ইস, আজের রোদটা অনেক বেশি, মনে হইতেছে প্রাণটা বাইরে হয়ে যাইব।
কি বলিস এসব?
যে রোদ উঠছে এ রোদে কি রোজা রাখা যাইব? আর এই রোদে রোজা রেখে আবার কাজ করলে মানুষ তো মরেই যাইব।
আরে বেকল, রমজান মানে কি জানিস? রমজান মানে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে বর্ষা করে দেওয়া। বান্দা সারা বছর যত গুনাহ করবে, এই রমজানে এসে রোজার মাধ্যমে সমস্ত গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে বর্ষা করে দেবে।
তা তো বুঝলাম, এত রোদ তাও আবার একটা কাজের সময় কেমনে রোজা রাখা সম্ভব?
সম্ভব হবে না কেন? মনে প্রাণে যদি আল্লাহকে ভয় করিস এবং আল্লাহর সন্তুষ্টের জন্য করিস, তাহলে সবকিছুই সম্ভব।
আরে মামা হুনো, সমাজে তো অনেককে দেখা যায় যখন কাজের সময় হয়, মানে চৈত্র বৈশাখ মাসে যখন রোজা আয়ে, তখন তো অনেকে তাদের কামের লেগে রোজা রাখতে পারে না।
এটা তো একটা সমস্যা।
এটা তো তাদের একটা সমস্যা, তাই না? এই সমস্যার কারণে তো রোজা ছাড়তেই পারে, রোজা ভাঙতেই পারে।
হ্যাঁ, এটা সমস্যা বটেই, কিন্তু এই সমস্যার জন্য রমজানের রোজা ছাড়া যাবে না। যতই কষ্ট হোক তাও রমজানের রোজাকে ভাঙা যাবে না, শরীয়ত সম্মত ওজর ছাড়া।
তাহলে রোজা রেখে তারা কাজ কাম কেমনে করবো?
তোর সামর্থ্য অনুযায়ী কর, এত বেশি কেন করবি? এতটুকু করবি যতটুকু তোর শরীর মেনে নিতে পারে, এতটুকু কাজ করবি, এত বেশি কেন কাজ করতে যাবি তুই? শোন মাহমুদ, নবীগণ ও সাহাবিগণ রমজান আসার আগেই তাদের সমস্ত কাজগুলো হালকা করে নিতেন, যেন রমজানে বেশি ইবাদত করতে পারে এবং কাজের কারণে যাতে বেশি কষ্ট না হয়। এই রমজান হলো আল্লাহর নৈকট্য লাভের মাস, গুনাহ মাফের মাস। অন্য সমস্ত মাসগুলোর মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম মাস, সর্বোত্তম একটা মাস। সুতরাং যত কষ্ট হোক, যত কাজ থাকুক, তোর উচিত হচ্ছে যে রমজানের রোজাগুলোকে না ভাঙা, রমজানের রোজাগুলোকে সঠিকভাবে আদায় করা। কারণ হচ্ছে রমজানে যদি তুই একটা রোজা ভাঙিস, এরপরে যদি সারা বছরও তুই রোজা রাখিস, তাহলে এই একটা রোজার পরিপূরক হবে না।
তাই নাকি মামা? তাইলে আজ থেকে নিয়ত করলাম, যত কষ্ট হোক, যত ঝামেলায় থাকুক, তাইলে একটা রোজাও ভাঙতাম না, আজ থেকে নিয়ত করলাম।
যত